ইঁদুরের মাংস আছে, তার মানে রাজশাহী ইঁদুর খায়।
ছিল, শেষ হয়ে গেছে। চাপা।
বা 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 ইলিশের মাথা, ইলিশের মাথা।
কি খুলনা কি কি আছে খাবার জন্য?
এটা মুড়ি মুড়কি, এটা
এটা হচ্ছে আমাদের বিশেষ এক ধরনের পবিত্র পানীয়, যেটা আমরা চুপ বলি। বরিশালের ইলিশ লঞ্চ আছে, এই যে ক্ষীরপুরি আছে।
দিনাজপুর না? তো দিনাজপুরে কি কি আছে একটু বলবেন? তো এখন আমি প্রত্যেক স্টলের প্রত্যেক বিভাগে ঘুরে ঘুরে দেখাবো যে কোন বিভাগ কি কি খাবার খায় এবং কি কি খাবার নিয়ে বিখ্যাত। তো শুরুতে আমি যাচ্ছি, এটা হচ্ছে রাজশাহী। রাজশাহী বিভাগে কি কি খাবার খায় সেটা আপনাদের মাঝে তুলে ধরবো আমি। সো হ্যালো আপু, রাজশাহী বিভাগ কি কি আছে খাবারের জন্য?
পিঠা আছে, আম আছে, ইঁদুরের ছিল, শেষ হয়ে গেছে। এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা ভর্তা, তারপর এটা আম, এটা পাটি সাপটা, এটা তিন চাপটা
ইঁদুরের ছিল, ইঁদুরের মাংস আছে, তার মানে রাজশাহী ইঁদুর খায়।
ছিল, শেষ হয়ে গেছে। চাপা। হ্যাঁ, সবই খায়, কোনো কিছু বাদ নাই।
রাজশাহীতে ইঁদুর খায়। আচ্ছা, তো রাজশাহী ঘোরা শেষ, এখন আমি সিলেটে যাব। তো শুনতে পারছেন যে রাজশাহীতে তারা ইঁদুর মাংস খায়, ইঁদুর মাংস শেষ, তাই আমি দেখাইতে পারছি না। তো আমি এখন আছি সিলেট স্টল না? তা সিলেট
বা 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 ইলিশের মাথা, ইলিশের মাথা।
কি তা কই পাইছো তুমি?
এটা বরিশালের থেকে,
বরিশাল থেকে। তো সিলেটে কি কি নিয়ে আসছো তোমরা দেখানোর জন্য?
সিলেট থেকে আমি ডেকে নিয়ে আসছি। তারপরে হচ্ছে খাড়া খাসিয়া ড্রেস, হ্যাঁ, এটা নর্মাল পরার জন্য, আর এটা হচ্ছে কোনো হচ্ছে অনুষ্ঠানে পরার জন্য।
এটা খাসিয়াদের, খাসিয়াদের মেয়েরা পরে থাকে না? এটা ঢাড়া ছট, এটা পাথা না পান, আর একটা কু সুপারি।
তারপরে আমাদের ট্রেডিশনাল পাঠা ছট, হ্যাঁ এটা পাঠা, এটা এটা হচ্ছে সুপারি। তারপরে মোস্ট যেটা হচ্ছে নাগামরিচ, নাগামরিচের আচার, এই যে সাতকরা, এই যে সাতকরা আমাদের সিলেটের একদম যেটা।
আচ্ছা, নাগামরিচ, তারপর আছে সাতকরা। আচ্ছা, তো আমরা সিলেটে দেখতে পাচ্ছি ওরা সিলেটের পান সুপারি সাতকরা খাড়া নিয়ে আসছে। এখন আমি আছি, চলে যাবো এখন ঢাকা বিভাগে। তো ঢাকা বিভাগে কি কি আছে সেটা আমি দেখবো এখন। হ্যালো ঢাকা, কি কি আছে ঢাকায়?
কে কে কে? হ্যাঁ, ঢাকায় আছে অনেক কিছু।
এটা মনে হয় বিখ্যাত বিস্কুট না?
চারা বিস্কুট, চারা।
যারা বিস্কিট আর মিষ্টি। আর মাংসটা কি আছে এটা? আপু একটু এদিকে বলবেন কি কি আনছেন?
এখানে মিষ্টি আছে। ওই দাও না, কি কি লাগবো আর
হ্যাঁ, তারপর মাংসটা কি?
এটা এটা মাংস না, এটা হচ্ছে মাছ দিয়ে সবজি একটা ভাজি, ভাজা কারি বলে।
আচ্ছা, তো এটা হচ্ছে ঢাকা, ঢাকাদের খাবার। তো সবাই ভিড় খাওয়ার জন্য। তো মূলত এখানে কিনতে হবে না, বিনা পয়সায় খাইতে হবে। যারা এখানে আসছে কোনো টাকা লাগবে না, ফ্রি সার্ভিস। তো এখন যাব আমি খুলনায়, এটা হচ্ছে খুলনা ধর্মপ্রদেশ। তো খুলনা বিভাগে কি কি খাবার বিখ্যাত তো দেখি। হ্যালো আপু, এটা খুলনা না? খুলনা কি কি আছে খাবার জন্য?
এটা মুড়ি মুড়কি, এটা খেজুরের গুড়, এটা হচ্ছে পাতার শোপিস আর কি। এটা আছে আমাদের স্পেশালি সুন্দরবনের খাঁটি মধু, এটা দানাদার, তারপরে হচ্ছে কিসের খাজা, আমাদের স্পেশালি কাঁকড়া, গলদা চিংড়ি।
খাঁটি মধু, দানাদার, আর আর কলা গাছের মতো এটা কি? কলা ফলের মতো গোল ফল না? গোল ফল। ও আচ্ছা, thank you so much. তো দেখতেই পাচ্ছেন খুলনাতে খাঁটি মধু পাওয়া যায় জঙ্গল সুন্দরবনে। তখন আমি আছি হচ্ছে ময়মনসিংহ বিভাগে। তো ময়মনসিংহে কি কি পাওয়া যায় দেখি, সবাই ভিড় এখানে ময়মনসিংহে। হ্যালো ময়মনসিংহ, যিশু নারাসং। তো ময়মনসিংহে কি কি পাওয়া যায়
ময়মনসিংহে অনেক কিছু পাওয়া যায়, সংস্কৃতির বিভিন্ন যন্ত্রপাতি,
তো একটু বলে দাও। বাদ্যযন্ত্র না? তা খাবারের মধ্যে কি কি আছে?
খাবার মধ্যে এখানে আছে আমাদের তাবলচু,
খাবার মধ্যে আছে যেমন
হ্যাঁ,
হারিং, এটা হচ্ছে থামালাং, এ হচ্ছে আমাদের আলত বিবাল,
মিষ্টি থাওলাং, আলত, আলত, এই হচ্ছে বাসক, এটাকে বাংলায় বলা হয়, বাংলাতে আপনারা জানেনই, আমাদের ভাষা যেটা বলে দিচ্ছে।
আলত,
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বিশেষ এক ধরনের পবিত্র পানীয় যেটা আমরা চু বলি, এটা চুমাতি, অর্থাৎ বাংলায় বাক্য এটা আপনারা জানেন।
হ্যাঁ, চুবিচি, হ্যাঁ। তারপর ওই পিঠার মধ্যে কি আছে?
তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের পিঠা বানানোর প্রধান উপকরণ, আমাদের ভাষায় বলা হয় গিঞ্চি।
হ্যাঁ
তারপর হচ্ছে আছে আমরা এটাকে বলি মেন্দা, এটা মেন্দা মিক্কেল, অর্থাৎ আমাদের টক পাতা ইয়া ফল আছে এটা, এই যে টক পাতা। তারপর হচ্ছে এই যে আরেকটা জিনিস, এটা আমাদের বেন্নি চাউল, এটা হচ্ছে ইয়া মিমিদিম বলে আমরা আমাদের ভাষায়। আবার এটাকে রান্না করার পর যেটা ভাত হয় এটাকে আমরা মিমিল বলি। আর বাদ্যযন্ত্রটা তো আপনারা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আছে আমাদের খাবার মধ্যে আরেকটা আছে, আমরা এটাকে নাখাম বলি, চেপা শুটকি।
না খাম চেপা শুটকি।
হ্যাঁ,
তো thank you so much.
বিচি ছিল, শেষ হয়ে গেছে।
Okay, thank you. তো আমি দ্বিতীয়বার আর ব্যাখ্যা করবো না কি কি আছে ময়মনসিংহে, অলরেডি তারা বলে দিছে। তো এখন আমি সরাসরি চলে যাব বরিশালে। তো বরিশালে কি কি পাওয়া যায়, সবাই ভিড়। হ্যালো বরিশাল, উদয় কেমন আছো?
এক আস্তা পালে দাও দাদা, ভালো আছে
হ্যাঁ, আচ্ছা, কি কি পাওয়া যায় এখানে?
দাদা। বরিশালের ইলিশ লঞ্চ আছে, এই যে ক্ষীরপুরি আছে, দোদল পিঠা আছে, তারপর বরিশালের লালচিনি আছে, চানাচুর আছে, বরিশালের পান সুপারি, তারপরে ইলিশ প্রায় শেষ, পেয়ারা ছিল, সন্তোষ আছে, তারপরে মূল আকর্ষণ হলো আমাদের জাহাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ শেষ না? পেয়ারা ছিল, পেয়ারাও শেষ। আর বরিশালের পান সুপারি, আর এটা হচ্ছে জাহাজ
পান সুপারি আমাদের জাহাজ, মানে যারা যাইতে চায় তাদের জন্য সত্তর পার্সেন্ট অফ, তিরিশ পার্সেন্ট।
অফ। আর আজকের যে খাবার চলতেছে এটা কি ফ্রি? আজকের যে খাবার সার্ভিস চলতেছে সেটা কি ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি, হ্যাঁ ফ্রি সার্ভিস।
আচ্ছা, ফ্রি সার্ভিস, বিনা পয়সায়। তো এক কথায় সব স্টলেই মানে বিনা পয়সায় ফ্রি খাওয়া যায়। তো এখন আমি যাচ্ছি চট্টগ্রাম বিভাগের প্রত্যেক স্টলের সামনেই হচ্ছে ভিড়, কারণ সবাই ফ্রিতে খাচ্ছে। এই যে আমাদের সিলেটের খাসিয়া মেয়েরা ফ্রিতে খাচ্ছে, ফ্রিতে খাওয়ার জন্য সবাই কিন্তু ভিড়ে। ও অনেক ভিড়, চট্টগ্রামে যেতে পারছি না, অনেক ভিড়। তো আমি এখন যাব দিনাজপুরে, দিনাজপুর বিভাগ। হ্যালো আপু, কেমন আছেন?
ভালো আছি।
এটা দিনাজপুর না?
হ্যাঁ,
তো দিনাজপুরে কি কি আছে একটু বলবেন?
আহ দিনাজপুরের আছে এখানে কাটারি ভোগ চাল, এখানে এটা সিদ্ধ চাল, আর দিনাজপুরের কাটারি ভোগ কাটারি ভোগ চালের চিরা।
হ্যাঁ হ্যাঁ, চিরা
সেই সাথে আমরা এনেছিলাম পাপড় এবং মোয়া। মোয়া এখন নেই, শেষ হয়ে গিয়েছে।
মোয়া শেষ হয়ে গেছে।
এবং আমাদের ব্যবহার্য জিনিসপত্র এখানে রয়েছে। যে আপনারা জানেন দিনাজপুর হচ্ছে আদিবাসী অধ্যুষিত এলাকা, সেখানে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ রয়েছে, তো তাদের ব্যবহার্য জিনিসপত্র আমরা এখানে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা না?
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে রয়েছে আমাদের ম্যাগাজিন।
আর খাবারের মধ্যে এগুলো আছে। আর এদিকে ম্যাগাজিন।
আমাদের একসঙ্গে আমরা একটা সংগঠন রয়েছে, তো সেই সংগঠন থেকে আমরা এই ম্যাগাজিনটি প্রকাশ করে থাকি এবং এই ম্যাগাজিনটি সকলের জন্য।
Okay, thank you, thank you so much. তো এগুলো হচ্ছে দিনাজপুর বিভাগের, অর্থাৎ দিনাজপুর ডাইসিসের। আর দিকে আছে বিভিন্ন যুব সংগঠনে যারা আমাদের ক্যাথলিক ইউথ কমিশনের সাথে সংযুক্ত, বিসিএসএম। এখানে বিসিএসএম এর যাবতীয় জিনিসপত্র আছে। আর দিকে জিজাস ইউথ, আর সামনে মনে হয় নাই। তো আমি সরাসরি চলে যাব এখন চট্টগ্রাম বিভাগের, যেহেতু আমি দেখাতে পারছি না অনেক ভিড়ের কারণে, তারপর আমি এখন চেষ্টা করব যাওয়ার জন্য। এখন দেখি কি কি আছে চট্টগ্রাম বিভাগে। Okay, I will try, I will try, will try. আহা, যাইতেই পারতাছি না আমি। তো এখন আমি দেখবো চট্টগ্রামে কি এমন আছে যাতে আমি ঢুকতেই পারছি না দেখার জন্য। তো আপনারা নিশ্চয়ই দেখেন, আমি জিজ্ঞেস করার সেই সুযোগটাও নাই, কারণ সবাই ব্যস্ত সবাইকে দেওয়ার জন্য। আসলে যেহেতু ফ্রি সার্ভিস, সবাই ফ্রি সার্ভিস খাওয়ার জন্য এখানে হাজির, কোনো টাকা লাগে না।
না, নিছি আমি কিন্তু।
তো আপনারা নিজের চোখে দেখে নিয়েছেন যে চট্টগ্রাম বিভাগে অর্থাৎ চট্টগ্রাম ডায়োসিসে কি কি পাওয়া যায়। আমি তাদেরকে জিজ্ঞেস করতে পারি, যেহেতু তারা অনেক ভিড় এখানে, তারা সবাই ব্যস্ত। তো আমি যেটুকু পেরেছি আপনাদেরকে তুলে ধরেছি যে আমাদের আটটি বিভাগের যে আটটি ডাইসিসের কি কি খাবার নিয়ে তারা বিখ্যাত এবং কি কি খাবার নিয়ে খেয়ে থাকে, তো তুলে ধরলাম। সো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। So thank you so much for watching, tata, bye bye.